অ্যাকাউন্টস স্টেডি ব্যালেন্স, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কত রয়েছে। আপনি যখন ক্রেডিট এবং ডেবিট করবেন, অর্থাৎ ইন এবং আউট প্রসেসটা যখন করবেন, তখন এরকম যদি হয় যে তিন মাসের যে ডিউরেশনটা আপনি দেখাবেন, এই তিন মাসের ডিউরেশনের মধ্যে আপনার ব্যাংকে যে বিশ লক্ষ টাকা রয়েছে, যখন ইন করেছেন বিশ লক্ষ টাকার উপরে উঠেছে, বাট যখন আউট করেছেন বিশ লক্ষ টাকা নিচে নেমে গেছে, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি আপনার ক্রেডিট পোর রেড লাইনে চলে যাবেন। আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট T. I. Rana. আজকে আপনাদের সাথে আরেকটি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আমি আজকে আপনাদের সাথে কথা বলবো Bank statement ফর এম্বাসি, অর্থাৎ Bank statement তৈরি করার সময় অথবা ব্যাংক সলভেন্সি তৈরি করার সময় আপনার যে ভুলগুলো করার কারণে আপনার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যেতে পারে, আমরা সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। মূল আলোচনা যাওয়ার পূর্বে আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং আমার এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি সবসময় চেষ্টা করি গঠনমূলক এবং তথ্যবহুল ভিডিও তৈরি করার জন্য। আমার এই ভিডিওটি আপনার কোনো না কোনোভাবে কোনো না কোনো কাজে অবশ্যই আসবে। আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কত রয়েছে, আপনি একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, সেটা হলো যে আপনি যে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন সেই ভিসার এম্বাসি রিকোয়ারমেন্ট যদি এরকম হয় যে আপনার তিন মাসের Bank statement সাবমিট করতে হবে এবং আপনার ব্যাংকে বিশ লক্ষ টাকা থাকতে হবে। আপনি যখন ক্রেডিট এবং ডেবিট করবেন, অর্থাৎ ইন এবং আউট প্রসেসটা যখন করবেন, তখন এরকম যদি হয় যে তিন মাসের যে ডিউরেশনটা আপনি দেখাবেন, এই তিন মাসের ডিউরেশনের মধ্যে আপনার ব্যাংকে যে বিশ লক্ষ টাকা রয়েছে, যখন ইন করেছেন বিশ লক্ষ টাকার উপরে উঠেছে, বাট যখন আউট করেছেন বিশ লক্ষ টাকা নিচে নেমে গেছে, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি আপনার ক্রেডিট পোর রেড লাইনে চলে যাবেন। অর্থাৎ যখন জাজমেন্ট করা হবে তখন কিন্তু দেখা হবে যে আপনার যে স্টেডি ব্যালেন্সটা রয়েছে সেটা বিশ লক্ষ টাকা তিন মাস পর্যন্ত স্টেডি ছিল কিনা, স্থির থাকতে হবে, ব্যালেন্সটা থাকতে হবে। যদি কোনো কারণে আপনি ডেবিট করার সময় আপনার বিশ লক্ষ টাকা নিচে নেমে আসে, তাহলে ভিসা অফিসার যে জিনিসটা দেখবে সেটা হলো যে ব্যাংকের সলভেন্সি সার্টিফিকেট দিয়ে যে সলভেন্সি বলা হচ্ছে, আপনি সলভেন্ট বলা হচ্ছে, স্টেডি ব্যালেন্সের নিচে যখন চলে যাবে তখন রেড জোনে চলে যাচ্ছে, ক্রেডিট রেড রেড ক্রেডিট হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার স্টেডি ব্যালেন্সটা নিচে থাকার কারণে আপনার ভিসার অ্যাপ্লিকেশনটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। এজন্য আপনারা অবশ্যই যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হলো যে আপনার যে ব্যালেন্স, এম্বাসির যে রিকোয়ারমেন্ট, কখনোই যেন কোনো কারণে টাকা উত্তোলন করার সময় সেই রিকোয়ারমেন্টের নিচে যেন না নামে। একাধিক ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট, আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি যে জিনিসটি পূর্বে বলেছি যে আপনি যখন কোনো ব্যাংকে bank statement সাবমিট করবেন তখন রেড লাইনে যে বিষয়টা রয়েছে সেটা আপনি মাথায় রাখবেন। আপনার যদি ক্রেডিট লেভেলটা এরকম হয় যে আপনাকে বিশ লক্ষ টাকা এম্বাসির রিকোয়ারমেন্ট ছিল, বাট আপনি দুইটা অ্যাকাউন্ট দিয়ে সেই এম্বাসির যে বিশ লক্ষ টাকা ফুলফিল করার চেষ্টা করেছেন এবং আপনি দুইটা এম্বাসি দুইটা ব্যাংক থেকেই এম্বাসিতে আপনি সলভেন্সি সার্টিফিকেট সাবমিট করেছেন। এখন দেখার বিষয় হলো যে আপনি প্রথম যে অ্যাকাউন্ট থেকে সলভেন্সি সার্টিফিকেট নিয়েছেন সেখানে দেখিয়েছেন আপনি পনেরো লক্ষ টাকা, পরবর্তী সময়ে আপনি আরেকটা অ্যাকাউন্ট থেকে দেখিয়েছেন পাঁচ লক্ষ টাকা, অর্থাৎ টোটাল আপনি বিশ লক্ষ টাকা ফুলফিল করেছেন বা পঁচিশ লক্ষ টাকা দেখিয়েছেন, বেশি দেখিয়েছেন। এখন প্রশ্ন হলো, আপনি যখন দশ লক্ষ টাকা দিয়ে Bank statement নিয়ে আপনি যখন সলভেন্সি সার্টিফিকেট নিলেন, তখন কিন্তু আপনার ক্রেডিট যে লেভেলটা রয়েছে সেটা কিন্তু রেড ক্রেডিট লেভেলের নিচেই রয়েছে, অর্থাৎ বিশ লক্ষ টাকা ফুলফিল হয়নি এক অ্যাকাউন্টে। দ্বিতীয় অ্যাকাউন্ট থেকে যখন আপনি আবার আরও পাঁচ লক্ষ টাকা অথবা দশ লক্ষ টাকা নিয়ে আপনি আরেকটা সলভেন্সি সার্টিফিকেট নিয়েছেন, এটাও কিন্তু আপনার রেড ক্রেডিট স্কোর লেভেলটাকে সম্পূর্ণ করে নাই, সেখান থেকে আপনি সলভেন্সি সার্টিফিকেট নিয়েছেন। এই জন্য এম্বাসি যখন Bank statement যাচাই করবে, যাচাই করার সময় তারা কিন্তু সলভেন্সি সার্টিফিকেট যাচাই করবে একটা দিয়ে। আপনারা এটা সবসময় মাথায় রাখবেন, পৃথিবীর সবগুলো embassy solvency certificate mister X solvent solvens কিনা এই সলভেন্সিটা যাচাই করার জন্য তারা একটা Bank statement দিয়ে যাচাই করে। এই জন্য আপনি হয়তো একাধিক Bank statement দিয়ে প্রুফ করতে পারেন যে আমার কাছে একাধিক পরিমাণ টাকা রয়েছে। এই জন্য দেখবেন যে অনেক পরিমাণ ব্যাংকে টাকা থাকার কারণে কিন্তু ভিসা রিজেক্ট হয়, যার কারণে রেড ক্রেডিটস যে লেভেলটা রয়েছে সেই লেভেলটা আপনি অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে যদি সাবমিট করতে পারেন সেটা আপনার জন্য সবচেয়ে বেস্ট। এই জন্য আপনারা চেষ্টা করবেন একাধিক ব্যাংক অ্যাকাউন্টের যে বিষয়টা রয়েছে, একাধিক ব্যাংক সলভেন্সির যে বিষয়গুলো রয়েছে, যদি রিকোয়ারমেন্ট থাকে একটা স্টেডি লেভেল, সেই ক্ষেত্রে দুইটা অ্যাকাউন্ট দিয়ে বা তিনটা অ্যাকাউন্ট দিয়ে সেটা ফুলফিল করার চেষ্টা করবেন না। যদি করেন তাহলে এ ধরনের ক্ষেত্রে জাজমেন্ট করার সময়, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট জাজমেন্ট করার সময় আপনার ভিসাটি রিজেক্ট হয়ে যেতে পারে।